এক দুরুদ পড়ি, যেটার মাঝে 10,000 দুরুদ শরীফ পড়ার সওয়াব।
সুবহানাল্লাহ।
দুরুদ শরীফ দিয়া আল্লাহর হাবিবর লগে যেভাবে সম্পর্ক সৃষ্টি করা যায়, আর কুনু কামে হুজুরে আনোয়ার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এত গভীর সম্পর্ক আর কুনু কাজে হয় না। আর দুরুদ শরীফ এমন একটা মহৌষধ, ঔষধ নায়, মহৌষধ। এমন কুনু বেমার নাই, তথা এমন কুনু অসুবিধা নাই, এমন কুনু সমস্যা নাই, এমন কুনু মুসিবত নাই, এমন কুনু বস্তু নাই যেটা দুরুদ শরীফ দ্বারা হাসিল করা যায় না। মাসালান, আপনে ঋণী অইগেছইন বউত টেকা, আপনে কিতা করতা? এবার আমি কইলাম, আপনারে দুরুদ পড়ইন যেন, আল্লায় ঋণ মারাইবো। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর খেদমতো সাহাবায়ে কেরামে গিয়া কইছইন, আবু বকর সিদ্দিকে, "ইয়া রাসূলুল্লাহ, আমি ঋণী অইগেছি, উপায় নাই, আমি কিতা করতাম?" হুজুরে কইন, "তুমি প্রত্যেক দিন ঘুমাইবার আগে সূরা ওয়াকিয়া পড়ো। প্রতিদিন ঘুমাইবার আগে তুমি কিতা করো? সূরা ওয়াকিয়া শরীফ পড়ো।" আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমল করিয়া ফল পাইয়া কইন, "ইয়া রাসূলুল্লাহ, ঋণ তো মরছে মরছে, এখন তো টেকা সামলাইতাম পারি না।" জুরে কইন না সুবহানাল্লাহ। আরো জুরে সুবহানাল্লাহ। হায় হায়। তো আমি ঋণী অইগেছি, তে ঋণ পরিশোধ কিলা অইতো? যে এক হুজুরর গেছে গেলা, গিয়া কইলা, তাইন কইলা, "বেশ করি দুরুদ শরীফ পড়ইন।" অলা একটা ঘটনা নকল করছইন ইমাম হযরত আল্লামা জাকারিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহি, তান ফাজাইলে দুরুদ কিতাবর মাঝে। এক ব্যক্তি ঋণগ্রস্ত অইগেছইন, প্রচুর টেকা ঋণী, কিন্তু ঋণ মারার কুনু তান তৌফিক নাই। দিনমজুর মানুষ, আনইন খাইন শেষ অইযায়, ঋণ মারা যায় না। অউ তাইন বেশি বেশি দুরুদ পড়তা, তান অভ্যাস আছিল বেশি বেশি দুরুদ পড়া। তো বেশি বেশি দুরুদ পড়লে যতটা হাসিল অয়, এর মাঝে সবচাইতে বড় জিনিস হাসিল অইলো যে আল্লাহর নবীর সাক্ষাৎ পাওয়া যায়।
সুবহানাল্লাহ।
রসুলুল্লাহর সাক্ষাৎ মিলে কিতায়? দুরুদ পড়লে। তো তাইন একদিন আল্লাহর হাবিবরে স্বপ্নে দেখলা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর হাবিবরে স্বপ্নে দেখলা, আর আল্লাহর হাবিবরে দেখিয়া কইলা, "ইয়া রাসূলুল্লাহ, আমার ঋণ পরিশোধর আর মাত্র 2 দিন রইছে।" মাত্র কয়দিন?
2 দিন।
2 দিন। মাত্র কয়দিন? 2 দিন রইছে। আমার তো ঋণ পরিশোধ করার কুনু সামান নাই, আমি কিতা করতাম? হুজুরে কইন, "তুমি ওই দেশর বাদশার গেছে গিয়া কইও, তুমার ঋণ পরিশোধ করি দিতা।"
সুবহানাল্লাহ।
কইন, "ইয়া রাসূলুল্লাহ, ই বাদশায় আমার ই কথা ইখান কুনু মানবা নি?" হুজুরে কইন, "মানবা, আমি তুমারে ডকুমেন্ট দিমু।" কিতা? বুলে, "তুমি বাদশারে কইও যে, বাদশা জাহাপনা, আপনে যে ডেইলি 60,000 বার দুরুদ পড়ইন, ই খবর নবীর দরবারো যায়।"
সুবহানাল্লাহ।
তাইন সত্যি খাব শেষ অইছে, পরের দিন বাদশার দরবারে গেছে। এখন বাদশা, আপনে আমার ঋণ পরিশোধ করি দিতা, রসুলুল্লায় ফাঁসিছইন, আর আপনার এক খুশখবরি লইয়া আইছি, আপনে ডেইলি 60,000 বার আল্লাহর হাবিবর দরবারে রিসালতো দুরুদ শরীফ পড়ইন, ই দুরুদ শরীফর হাদিয়া নবীজির খেদমতো যায়।
বাদশা বুঝিলাইলা যে এইন রসুল্লাহরে দেখছইন, হাছা দেখছইন। কেনে হাছা? যে 60,000 মর্তবা দুরূদ শরীফ তাইন পড়ইন, ইখান বাদশা ছাড়া আর কেউ জানে না। আল্লাহু আকবার। বাদশা তো লুকাইয়া নেক আমল করতা, নেক বাদশা অকল তো আছলা না? বাদশায় কইলা, "ভাই, 60,000 মর্তবা দুরূদ শরীফ আমি পড়ি, ইটা আমি ছাড়া আর কেউ জানে না। তুমি যখন ই কথা কইতায় পারছো, নিশ্চয় রহমতুল্লিল আলামিন ছাড়া তুমারে ই খবর আর কেউ কইছে না। আমি তুমার ঋণ পরিশোধ করিয়া দিমু। জীবনে দুনিয়াত যতদিন বাঁচিয়া থাকবায়, তুমার ভরণ পোষণর দায়িত্ব আমি নিমু।" তাইন ইতা সবতা পাইয়া ঋণ পরিশোধর ব্যবস্থা পাইলা, তান পরবর্তী লাইফে পেনশন পাইবা, ইটাও পাইলা। পাইয়া কইন, "সাব, আমি তো বড় আশ্চর্য অইলাম, এর আগে জিকাইছি না, আমার তো দরকার আছে, আর এখন না জিকাইয়া পারিয়ার না। ওই যে আপনে বাদশাহী চালাইয়া 60,000 মর্তবা দুরূদ শরীফ পড়ইন কুন বালা? আমরা যে অউ তুড়া তুড়া অফিসিয়াল কাজ কাম করি, আমরার নাকেদি পানি ছুটে। নফল নমাজ আর নফল রোজা আর নফল বন্দেগি করার কুনু হুশ থাকে না, ইলা কুনু সময় যায়। ই বাদশায় এত বড় রাষ্ট্র চালাইয়া তাইন 60,000 মর্তবা দুরূদ পড়ইন কিলা, এটা একটা কৌতূহলী ব্যাপার না? তাইন কইলা, আমি এক দুরূদ পড়ি, যেটার মাঝে 10,000 দুরূদ শরীফ পড়ার সওয়াব।
সুবহানাল্লাহ।
কয়টা? একটা কতটা মিলে? 10,000। সুবহানাল্লাহ। তাইন কইলা, আপনে একটা পড়ইন 10,000 পাইন সওয়াব, 10,000 দুরুদর সমান অয়, আপনে আমারে দুরুদটা হিকাইবা নি? কইন, হিকাইমু। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আসলে ইটা আগ্রহ থাকার দরকার আছে না নাই? মাতউক্কা?
জি, জি।
একটা হিকমু, 10,000টার সওয়াব পাই। কইলা, আপনে ফরমাউক্কা। তাইন কইলা, اللهم صل على سيدنا محمد ما اختلف الملوان وتعاقب العصران وكر الجديدان واستقبل الفرقدان، بلغ روحه وأرواح أهل بيته منا التحية والسلام، وبارك وسلم عليه تسليما كثيرا كثيرا. সুবহানাল্লাহ। একবার পড়লে 10,000 বার। বাদশা কইন, আমি সকালে পড়ি তিনবার, বিকালে পড়ি তিনবার, তিন দুগুণা ছয়বার, ছয় দশে, ছয় দশে বাদশাইও চলে, দুরুদও চলে। একবার আলহামদুলিল্লাহ কইতেন না?
আলহামদুলিল্লাহ।
আমরা যদি কষ্ট করি এরকম মুখস্থ করলে, বিশেষ করি আমি ডাকিছি আমার ছাত্র অকলরে, তুমি যেন বও, দুই একটা কথা আখতা মাথাত থাকলে ফায়দা অইবো।